তার পাত্র মানুষকে আজ জন্ম ভিটা ছেড়ে বেরিয়ে যেতে হলো। তিনি চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এক মাসের রাস্তায় হেঁটে গেছেন বারকে গেমাদ, বারকে গেমাদ। ওখানে একজন ব্যবসায়ী এমনি দোকান না, ও কাফের, ওর সঙ্গে সাক্ষাৎ। আবু বাকার, তুমি এখানে মানে? তুমি এখানে মানে? কইছে, আখরা জানি কওমি, আমাকে আমার মক্কাবাসী, মক্কার লোকেরা আমাকে বের করে দিয়েছে। বন্ধু আমার, সত্যের যারা সংগ্রামী তাদের শত্রু হবেই। আমাকে বের করে দিয়েছে, আপনার মতন লোককে বের করেছে মক্কাওয়ালারা। এ তো অবাক, মক্কাতে কি একটাও লোক নাই যেখানে আপনি সব সময় পর উপকারী, গরিব দুঃখীর আপনি হচ্ছেন সহায়ক, মদদগার, ইয়াতিমের বাবা। মিসলেকা লা ইয়াখরুজ ওয়ালা ইউখরাজ, আপনার মতন মানুষ না নিজে বেরিয়ে আসা উচিত, না আপনাকে বের করা উচিত। চলুন, আমি আপনাকে আশ্রয় দিচ্ছি। বন্ধু আমার, একজন কাফের, একজন কাফের আবু বাকারকে বুকে টেনে নিচ্ছেন, এসো আমি তোমাকে আশ্রয় দিচ্ছি, কে তোমার দিকে চোখ রাঙানি দেয় আমি সেটাই দেখব। আজ যারা মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করে, আপনারা এতগুলো মুসলমান এগিয়ে আসতে পারবেন এই মাদ্রাসাকে বুকে টেনে নিতে? যে এই মাদ্রাসার জন্য, এই কোরআনের জন্য, এই হাদিসের জন্য, আরে মুসলমান অর্থ কি রে, টাকা পয়সা কি? এরা হাসতে হাসতে জীবন দিতে প্রস্তুত। কারণ একজন মুসলমান জানে যে আমার জীবনের মালিক আল্লাহ, আমার মরণের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার সুখ দুঃখের মালিক আল্লাহ। আল্লাহ আমাকে দুনিয়াতে জীবন দিয়েছেন, আর যেই দিন ইচ্ছা করবে আল্লাহ উঠাবেন। অতএব আমি যদি আমার জীবনটা আমার প্রেমিকের জন্য, আমার ভালোবাসার জন্য, আমার আপনজনের জন্য, আল্লাহর জন্য যদি আমি দিতে পারি, তো এর চেয়ে দামি জীবন আর কি হতে পারে? ভাইজান, আমি আপনার দোকানদার টেনে নিলেন, এসে মক্কাবাসীকে ধমকি দিলেন, এ মক্কাবাসী, তোমরা কি পাগল হয়ে গিয়েছ? এই আবু বাকারের মতন লোকটাকে মক্কাতে বের করেছ। বলো তো, আবু বাকারের মতন লোকটা যদি বেরিয়ে যায়, মক্কাতে কয়জন সাধু লোক, কয়জন ভালো লোক আছে? একটা আমাকে দেখাও। আবু বাকারের তুলনায় একটা মানুষ আমাকে তোমরা দেখাও যে গরিব দুঃখীর পিছনে যে লোকটা থাকে, গোলামদের পিছনে যে লোকটা থাকে, বিধবা মেয়েদের যিনি সহায় আশ্রয়দাতা, বলো দেখি এ পর উপকারী করা এই লোকটার এত বিরোধিতা কেন? এই আপনার দোকান না, আমরা আপনাকে সম্মান করি। আপনি যখন আবু বাকারকে আশ্রয় দিয়েছেন, আপনি যখন কাছে টেনে নিয়েছেন, আমরা মেনে নিলাম, কিন্তু আপনি আবু বাকারকে বলে দেন ও যেন বাইরে কোরআন না পড়ে, আর যদি পড়ে তো যেন গুনগুন গুনগুন করে পড়ে, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা যেন শুনতে না পায়, কারণ ওর কোরআনে আকৃষ্ট হয়ে যাচ্ছে। ভাই আমার, একটা কোরআন গেলে এত বড় জিনিস, একটা কোরআন নাই, হ্যাঁ? কোরআন, এই কোরআনের সুর এমনই আকর্ষণীয় সুর, শুধু মানুষকে টানে না, আল্লাহর ফেরেশতারাকে দলে দলে টেনে নেয়। আরে ফেরেশতা তো দূরে যাক, স্বয়ং কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কথা। আর যখন কেউ কোরআন তেলাওয়াত করে, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, বাড়িতে হোক, মাঠে হোক, যেখানেই হোক না কেন, স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ আরশে বসে বসে কান লাগিয়ে দেন আর ফেরেশতাদেরকে বলেন, এরে আমার ফেরেশতারা, তোরা খামোশ হয়ে যাও, আমার বান্দা আজ দামাইপুরে অমুক ছেলেটি অমুক মেয়েটা এতটা সময় অমুক বাড়িতে কোরআন তেলাওয়াত করে, আমায় আল্লাহ আমাকে সুন্দর শুনতে দাও, শুনতে দাও। লাম লাম ইয়াজিনিল্লাহ লেশাইন মায়াজন লাম কুলিল কোরআনে ইয়াতাগান্না বিহি। ওরে যখন কেউ কোরআন সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন আরশে বসে বসে শোনেন। এই আপনার দোকান না, তুমি আবু বাকারকে বলে দাও ও যেন আমাদের ছেলে মেয়েদেরকে শুনিয়ে কোরআন না পড়ে, কারণ আমাদের ছেলে মেয়েরা যেইভাবে আকৃষ্ট হচ্ছে, যেভাবে কোরআন শুনছে, ওরা একদিন না একদিন মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ছড়াবো কোরআনের নূর, পথহারা পেয়ে যাবে পথের দিশা, কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক, খুঁজে নিব মাবুদের ভালোবাসা, খুঁজে নিব মাবুদের ভালোবাসা। আমরা ছড়াবো কোরআনের নূর, পথহারা পেয়ে যাবে পথের দিশা, কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা। কোরআনই চেতনা, কোরআনই প্রেরণা, কোরআনই চেতনা, কোরআনই প্রেরণা, কোরআন আমাদের স্বপ্ন আশা।
খুঁজে নিব আল্লাহর ভালোবাসা, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা। কোরআন হলো হেদায়াতের আলো, কোরআন হলো ভাই আল্লাহর কথা। কোরআন হলো হেদায়াতের আলো, কোরআন হলো ভাই আল্লাহর কথা। কোরআনই শক্তি, কোরআনই মুক্তি, কোরআনই শক্তি, কোরআনই মুক্তি। কোরআন মুমিনের সফলতা, কোরআন মুমিনের সফলতা। কোরআন পড়ে এসো, কোরআন শিখি, কোরআন মতে এ জীবন গড়ি। কোরআন পড়ে এসো, কোরআন শিখি, কোরআন মতে এ জীবন গড়ি। কোরআন হলো ভাই জান্নাতের ভাষা, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা, খুঁজে নিব মাবুদের ভালোবাসা। কোরআনের তেলাওয়াতে কোরআনে আমরা ছড়াবো কোরআনের নূর, পথহারা পেয়ে যাবে পথের দিশা। কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক, কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক। খুঁজে নিব মাবুদের ভালোবাসা, খুঁজে নিব মাবুদের ভালোবাসা। ভাই আমার, কিন্তু একজন মুসলমান,
10,000 টাকা পোনা থেকে এসেছে।
ঠিক আমি টাইমে আদায় করব, আগে যতই টাকা দেখান।
লিখে রাখেন না।
হ্যাঁ, আপনারা টাকা আদায় চাইছেন নাকি শুনতে চাইছেন? কম আপনারাকে বলছি, আমি আদায় আরম্ভ করে দেবো না কিছু শুনবেন?
হ্যাঁ, ঠিক আছে।
আরে একটা ইতিহাস নতুন জানেন না, সেই ইতিহাসটা আমি বলছি কি। শেষ পর্যন্ত আবু বকর আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আমি ঘরের কোণে বসে আমি গুনগুন করে কোরআন পড়ব, কোরআন এই জন্য আসেনি, কোরআন এসেছে বিশ্ব মানুষের হেদায়েতের জন্য। আমি এদেরকে শোনাবো, এরা মানুক বা না মানুক। হযরত আবু বকর আবার মধুর কণ্ঠে, সুশীতল কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। লোকেরা গিয়ে এবারে দোকানদার কাছে অভিযোগ, আপনি আশ্রয় দিয়েছিলেন, যার কারণে আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু ও তো অমান্য করলো আপনাকে, আবার কোরআন শোনাতে আরম্ভ করেছে। এবারে দোকানে এসে বলে, আবু বকর কি ব্যাপার, এটা শর্ত তো ছিল না, তাহলে আমি যে তোমাকে তোমার দায়িত্ব নিয়েছি হেফাজতের, তোমাকে রক্ষণাবেক্ষণের যে দায়িত্ব নিয়েছি, সেটা তুমি আমাকে ফেরত দাও।
সুবহানাল্লাহ। একজন মুসলমান ওরে কোন মানুষের আশ্রয় খুঁজে না, কোন মানুষ আমাকে রক্ষা করবে এটা কোন একজন মুসলমান চিন্তা করতে পারে না। কারণ মুসলমানের ইয়াকিন হওয়া উচিত, মুসলমানের জানা উচিত যে একমাত্র আমাকে রক্ষা করতে পারে কে ভাই? জোরে বলুন, একমাত্র আমাকে বাঁচাতে পারে কে? এই কথাটা জোরে পারে না কেন? একমাত্র আমাকে বাঁচাতে পারে আল্লাহ। এবং দুনিয়ার যত বেধর্মী আছে, ওরে এমএলএ এমপি আছে, রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে, তাদের হাজার হাজার বডিগার্ড আছে।